জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে সিংহ রাশির জাতক এবং জাতিকারা কোন কোন মানুষগুলির থেকে দূরে থাকবেন সেই নিয়ে আজকের আলোচনা, এবং কিভাবে বুঝবেন যে কোন কোন মানুষগুলি আপনার ক্ষতি করছে এবং কোন কোন মানুষগুলি ক্ষতি করছে, এই ক্ষতির থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। সিংহ রাশি হল রাশিচক্রের পঞ্চম ঘর। এই সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবিদেব। সিংহ রাশির মানুষদের স্বভাবতই এদের মধ্যে একটা আত্মবিশ্বাস ভরপুর পরিমাণে দেখতে পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে এদের মধ্যে একটা ইগো থাকে। সরকারি চাকুরি বা সরকারের দিক থেকে এরা কিন্তু কোনো না কোনো একটা সুযোগ সুবিধা পায় এবং সরকারি কিন্তু চাকরির সাথে এরা কিন্তু যুক্ত থাকে বেশিরভাগ, এবং যদি গ্রামেও থাকে তাহলে সমাজের মধ্যে একটা সম্মানীয় বা প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারে, যে জীবনে তার কাছে কিছু থাকুক বা না থাকুক, তাকে তার কাছে সম্মান থাকবে, তাকে দেখলে মানুষ শ্রদ্ধা করবে, ভক্তি করবে এবং ভয়ও পাবে। সেরকম কিন্তু কোয়ালিটির এরা লোক হয়ে থাকে। যেহেতু সিংহ রাশি পঞ্চম স্থান এবং পঞ্চম স্থান থেকে আমরা বিদ্যা, বুদ্ধি, পূর্বজন্মের কর্মফল, ঈশ্বরের প্রতি যে ভক্তি ভাব, এই সকল কিছু কিন্তু দেখায় পঞ্চম স্থান। যদি কোনো মানুষ জীবন হয়তো সাকসেস হয়, সে প্রচুর তার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি, তাহলে পাশাপাশি লোক সেটা দেখে ভাবে হয়তো যে মানুষটা কিভাবে এত সব করলো, এর পেছনে কি কারণ আছে।
তখন কি হয়, এদের পেছনে কিন্তু কলকাঠি নাড়তে থাকে। হয়তো সে মানুষটার খুবই কাছের ব্যক্তি, খুবই কাছের মানুষ, কিন্তু তার কাছে দেখা গেল সে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু সেই ব্যক্তিরা যখন দূরে চলে যাচ্ছে সেই ব্যক্তির নামে হয়তো কলঙ্ক রটাচ্ছে পেছনে তার। ঠিক আছে, হয়তো আপনি হয়তো বুঝতে পারেন না যে কোন কোন মানুষগুলো ক্ষতি করছে। যদি আপনি কোনোদিন কোনো সাকসেস পান জীবনে, সেই সাকসেসের কথা যদি আপনার চারজন কি পাঁচজন বন্ধু বান্ধব থাকে, তাদের কাছে যদি আপনি শেয়ার করেন, দেখা গেল চারজন বন্ধু আপনার হয়তো একজন খুশি এবং তিনজন অখুশি হয়ে গেল। পৃথিবীতে আপনারা একটা কথায় মাথায় রাখবেন যে পৃথিবীতে যদি কেউ আপন আছে বা আপন ব্যক্তি আছে, সেটা অবশ্যই পিতা এবং মাতা। পিতা এবং মাতার আগে কোনো আপন ব্যক্তি পৃথিবীতে হয় না, আর ভবিষ্যতে কোনোদিন হবেও না। আপনার নামে গুজব রটানো এবং দেখা গেল যে আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনার পেছনে হয়তো দেখা গেল আপনার নামে কলঙ্ক রটাচ্ছে, এক নাম্বার লক্ষণ। দু নাম্বার লক্ষণ হলো কোথায় কোথায় রেগে যায় এবং কোথায় কোথায় খুঁত ধরার চেষ্টা করে। হয়তো আপনি কোনো কথা বলছেন, সেই কথার মাঝখানে হয়তো আপনাকে খুঁত ধরছে এবং আপনাকে ছোট করে সে নিজে বড় হবার চেষ্টা করছে। দু নাম্বার, সেই রকম ব্যক্তির থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তিন নাম্বার হলো আপনার সাথে আপনার কর্ম দেখে বা আপনাকে দেখে হয়তো সে কপি বা অনুকরণ করার চেষ্টা করছে, তাই সেই যদি কিন্তু আপনার মতো বারবার করার চেষ্টা করছে, তাহলে সেই সকল ব্যক্তিদের থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আর আপনার সাথে হয়তো রাজনীতি করার চেষ্টা করছে, রাজনীতি বলতে বোঝাচ্ছে এখানে হয়তো সে হয়তো নিজে পারছে না, কিন্তু অপর মানুষের সাহায্য নিয়ে আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে, সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। এবং আপনাকে দেখে যাদের মুখ বেঁকে যায় এবং গায়ে হয়তো তাদের ফসকা পড়ে, সেই সব ব্যক্তিদের কাছ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এই সকল ব্যক্তিদের হাত থেকে বাঁচার জন্য একটাই উপায়, যদি সেই সকল ব্যক্তিদের বা পায়ের ধুলো নিতে পারেন, ধুলো বা পায়ের ধুলো এবং খরির সাপের খোলস দিয়ে এটা ক্রিয়া করা যায়। হয়তো আমি ভিডিওর মাধ্যমে বলতে পারছি না যে কীভাবে আপনারা শত্রুদেরকে শান্ত করবেন। যদি আপনাদের মনে হয় আমার ফোন নাম্বার আছে, ফোন করে বলবেন, আমি বলে দেবো ক্রিয়াটি আপনারা কীভাবে করবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।